এসো আজ তোমাদেরকে কটন কাঁথা দেখায়, যেটা বারবার তোমরা রিকোয়েস্ট করেছো। একের পর এক দারুণ শাড়িতে তোমাদেরকে সাজিয়ে তুলেছি, যেভাবে রিকোয়েস্ট করেছো সেভাবে দেখিয়েছি। মনীষা শাড়ি প্যালেস শাড়ি তৈরি করে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনাদের জন্য শুধুমাত্র হোলসেলিং নয়, একটা সিঙ্গেল পিস আপনি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। একে একে কালার গুলো দেখাবো, শুধুমাত্র কটন কাঁথার জন্য এক্ষুনি whatsapp করতে হবে। যেগুলো রেডি হয়ে এসছে সেগুলো দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি বুক করো তাহলে পাবে। কটন কাঁথা অনেক বেশি ডিমান্ডের, আজকে ডেটে কটন কাঁথা তোমাদের জন্য। পিওরলি কটনে যাচ্ছে এগুলো, একদম কটন বাই কটনের বেস, সঙ্গে যাচ্ছে সুতোর কাজ, সম্পূর্ণ যাচ্ছে কিন্তু হ্যান্ড স্টিচ ডিজাইন। ইয়েস, এটা কিন্তু পিওরলি হ্যান্ড কাঁথা। আমি দেখাচ্ছি প্রথমে একটা সুন্দর সফট গ্রিন টোন, যেটা অসম্ভব সুন্দর দেখতে। এরকম সুন্দর একটি গ্রিনের বডি কালারে যাচ্ছে, জাস্ট দেখে নাও। সঙ্গে যাচ্ছে মাল্টি কালারের স্টিচ ওয়ার্ক, আঁচলটা ভীষণ সুন্দর, দারুণ দেখতে, দারুণ। সবটা মিলিয়ে এরকম সুন্দর একটি কাঁথা শাড়ি তোমাদের জন্য আজকে ডেটে। এটার প্রাইস রয়েছে ফোরটিন ফিফটি, পাচ্ছ শুধুমাত্র ইলেভেন ফিফটি প্রাইসে। মনে রেখো অফার লিমিটেড টাইমের জন্য। এটা যাচ্ছে আরো একটা সুন্দর কালার, আমি কালার গুলো তোমাদেরকে দেখাবো, কি দারুণ দারুণ কালার রেডি হয়েছে। এগুলো মায়েদের জন্য সত্যি কথা বলতে এটা মায়েদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। জাস্ট লুকটা দেখো, এটা ঝরা পাতা ডিজাইনে রেডি হয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এই বডি কালারটা তোমাদেরকে একটু বলে দিই, ল্যাভেন্ডার কালারের বর্ডারে তো যাচ্ছে, বডি কালারের মধ্যে ভীষণ সুদিং টোনের একটি গ্রে তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট দেখে নাও ওটার বর্ডার সহ পুরো বেসটা কতটা সুন্দর দেখতে। এটা আজকে ডেটের প্রাইস কত? এটা আজকে ডেটের প্রাইস থাকছে ইলেভেন ফিফটি অনলি, এবং সম্পূর্ণ ভারতবর্ষের সকল প্রান্তে তুমি ফ্রি শিপিং এ পাবে। তাই একটু তাড়াতাড়ি বুক করতে হবে, একটু তাড়াতাড়ি নিজের করতে হবে। কাঁথা শাড়ি এমনি ডিমান্ডের। তারপরে যাচ্ছে এত সুন্দর একটি বডি কালারের সাথে। নেক্সট কালার দেখিয়ে দিই তোমাদেরকে, খুব সুন্দর একটি গ্রিন টোনের আঁচল তোমরা দেখতে পাচ্ছ, সঙ্গে যদি হয় বডি কালারে তসরের টোন, এবং তাতে রয়েছে একটা সুন্দর সিম পাতা যে গ্রিন, শ্যাওলা গ্রিনের যে কালার টোন, সেই কালারটা সবটুকু ভীষণ সুন্দর, সবটুকু জাস্ট দেখে নাও। এটা ওভারঅলই এত বেশি প্রিটি দেখতে, একদম স্নিগ্ধতা রয়েছে শাড়িটার মধ্যে। Totally hand stitch design, floral মোটিভে যাচ্ছে এন্টায়ারলি লুকটা। সঙ্গে এটার আঁচলটা তোমাদেরকে দেখাবো, ভীষণ সুন্দর। হাতের কাজ কতটা নিপুণতার সাথে কমপ্লিট করা হয়েছে দেখতেই পাচ্ছ। তবে অবশ্যই ইলেভেন ফিফটি প্রাইসে আজকের ভিডিওতে পাচ্ছ। এবার আমি দেখাবো তোমাদেরকে এই সিরিজের লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। কালারটার মধ্যে ডুয়াল টোন তোমরা পাবে। আঁচলটা প্রথমে দেখে নাও, এটা তুতে ব্লু কালারে যাচ্ছে, এবং বডি পার্টের কালারটা দেখে মনে হচ্ছে এক্ষুনি আমি পরে ফেলি। জাস্ট দেখে নাও, এটা মায়েদেরকে দেওয়ার আগে আগে মেয়েরা বলবে এটা আমারই থাক। জাস্ট দেখে নাও, এটা দেখো কত সুন্দর দেখতে। এটা শঙ্খ কলকা মোটিভের সাথে যাচ্ছে, সম্পূর্ণই সূচ এবং সুতোর কাজে যাচ্ছে এবং পিওর কটনের উপরে করা হয়েছে। প্রাইস যাচ্ছে থার্টিন নাইনটি, ফোরটিন ফিফটি এটার প্রাইস রয়েছে, পাচ্ছ eleven fifty price, eleven fifty এটার আজকে প্রাইস রেঞ্জ। এবং আঁচলটা তো সৌন্দর্য নিয়ে। আচ্ছা, রানিং এ ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসের জন্য সুন্দর বর্ডার দেওয়া রয়েছে। প্রত্যেকটা শাড়িতে নানা রকম কাজ করা রয়েছে সামঞ্জস্য রেখে। এটা পুরো বডি পার্ট, বডি পার্টের কালারটা কিন্তু আনকমন, একদম আলাদা। এবার আজকের জন্য এটার অফার থাকছে শুধু আর শুধুমাত্র ইলেভেন ফিফটি, অফার লিমিটেড টাইমের জন্য। শুধু তাড়াতাড়ি বুক করুন, আর এরকম সুন্দর শাড়ি পাওয়ার জন্য Manisha Saree Palace showroom visit করুন। উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে সেজে উঠুন মনীষা শাড়ি প্যালেসের শাড়িতে।